আসসালামু আলাইকুম। কোয়ান্টাম একাডেমিক অ্যান্ড এডমিশন platform পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান স্যার তোমাদের সকলের সামনে উপস্থিত হয়েছি super special MCQ solving class নিয়ে। আজকে আমাদের আইসিটির দ্বিতীয় অধ্যায়ের সুপার স্পেশাল 2 নাম্বার এমসিকিউ সলভিং ক্লাস। তো আমরা গত ক্লাসে আমাদের দ্বিতীয় অধ্যায়ের এমসিকিউ সলভিং ক্লাস শুরু করেছি। আজকে আমাদের 2 নাম্বার লেকচারে আমরা পরবর্তী অংশ নিয়ে আলোচনা করব। তো আমি তোমাদেরকে একটা ছোট্ট একটা ইম্পর্টেন্ট SMS দিই। সেই SMSটা হচ্ছে, আমি আল্লাহর নাম নিয়ে শুরু করতেছি তোমাদেরকে নিয়ে স্বপ্ন দেখা নতুন একটা প্রোগ্রাম করে, নতুন একটা প্রোগ্রামের মাধ্যমে। সেই প্রোগ্রামটা হচ্ছে আমাদের আগামীকাল হচ্ছে 20 সেপ্টেম্বর 2025। তো আমাদের এখন থেকে যে একাডেমিক ক্লাসগুলো, সেই ক্লাসগুলো প্রত্যেকটা ব্যাচে রুটিন মতোই হবে ইনশাল্লাহ। যারা HSC 27 আছো, 26 আছো বা যারা ক্লাস 9 10, সবার জন্যই আমাদের রুটিন মতো ক্লাসটা হবে ইনশাল্লাহ। এবং আমাদের এখন থেকে ক্লাসের পাশাপাশি আমরা প্রতি সপ্তাহে পরীক্ষা নেওয়ার চেষ্টা করব। আর পরীক্ষাটা হবে সৃজনশীল এবং বহু নির্বাচনী, মানে এমসিকিউ এবং সিকিউ। তো আমরা তো চেষ্টা করতেছি আমাদের গ্রুপ সাবজেক্টগুলো পড়ার জন্য। তো যারা সায়েন্সে আছো তোমাদের সবগুলো সাবজেক্টের ক্লাসের ব্যবস্থা আছে, আর যারা কমার্সে আছো তাদেরও ব্যবস্থা আছে, আর যারা আর্টসে আছো আর্টসদের জন্য ক্লাসের শিডিউলটা আমি একটু আলাদা করে নেওয়ার চেষ্টা করব। আচ্ছা, অনেকেরই নেট সমস্যার কারণে মানে প্রবলেম হচ্ছে। আচ্ছা, একটু কষ্ট করে দেখো যতটুকু পারো। তো যেটা বলতেছিলাম, আর্টসে যারা আছো তোমাদের যে যে বইগুলো আছে প্রত্যেকের বইয়ের লিস্ট আমাকে দিবা, সেই লিস্ট অনুযায়ী আমি তোমাদেরকে সেই মোতাবেক পড়ানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এখন যার যে বই আছে, যে যে বই পড়বা কলেজে আর্টসে যারা আছো, জাস্ট লিস্ট আমাকে দিবা, ইনবক্সে লিস্ট পাঠিয়ে দিবা, আমি সেই মোতাবেক তোমাকে রুটিন করে দিব এবং সেই মোতাবেকই চেষ্টা করবো পড়ানোর জন্য ইনশাল্লাহ। আচ্ছা, তো আমি যেটা বলি সেটা হচ্ছে তোমাদের যারা সায়েন্স কমার্স আর্টস আছো, গ্রুপ সাবজেক্টের পাশাপাশি ইংরেজি ক্লাস, বাংলা ক্লাস, আইসিটি ক্লাসটাও হবে ইনশাল্লাহ। হ্যাঁ, আমাদের এখন থেকে ফুললি পুরো প্রিপারেশনটা হবে 100 নম্বরে, যেখানে আমার এমসিকিউ ক্লাসও হবে আলাদা করে এবং ওই ক খ ক্লাসও হবে আলাদা করে ইনশাল্লাহ। ঠিক আছে, আমরা তো গ ঘ নিয়ে ক্লাস করি, আমাদের মূলত একাডেমিক ক্লাসগুলো গ ঘই হবে। একাডেমিক ক্লাসগুলো কী হবে? গ ঘ হবে প্লাস বেসিক হবে। আর আমাদের এক্সট্রা যে ক্লাস, যেখানে এমসিকিউ আর ক খ থাকবে, আর সপ্তাহের শেষে আমাদের কি থাকবে? পরীক্ষা থাকবে ইনশাল্লাহ। তো এই প্রোগ্রাম মতোই আমরা সারা বছর পড়বো এখন থেকে ইনশাল্লাহ। তো প্রতিটা ব্যাচে নির্দিষ্ট সময় ক্লাস হবে, আর ক্লাসের রুটিনটা আমি লিখে দিব, তোমরা সুন্দর করে খাতায় লিখে টেবিলের সামনে টানায় রাখবা, যে যেই ব্যাচে থাকো টেবিলের সামনে টানায় রাখলে মনে পড়বে যে হ্যাঁ আমাদের আজকে এই সময় ক্লাস আছে। আর তোমাদের কষ্ট করে মোবাইলে একটু অ্যালার্ম দিয়ে রাখতে হবে, মোবাইলে একটু অ্যালার্ম দিয়ে রাখবা যাতে করে ক্লাসটা মিস না হয়। তো এই হচ্ছে তোমাদেরকে নিয়ে নতুনভাবে স্বপ্ন দেখার পথ চলা ইনশাল্লাহ। তো তুমি একটু আমাকে জানায়ও যারা যারা আমার কথাগুলো শুনছো, তোমরা কি সবাই আমার কথাগুলো বুঝতে পেরেছো কিনা, একটু রেসপন্স করো।
হ্যাঁ স্যার, বুঝতে পারছি।
আরেকটা ইম্পর্টেন্ট কথা হচ্ছে, আমি তোমাদের সকলের জন্য 24 ঘন্টা একটা সার্ভিস চালু করতেছি, যেটাকে বলা হয় প্রবলেম সলভিং সার্ভিস। তো এই সার্ভিসটা হচ্ছে তোমার যে কোনো সমস্যা সমাধানের জন্য আমাকে ইনবক্সে হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে পার্সোনাল SMS দিবা যে কোনো সমস্যার জন্য। জাস্ট সমস্যাটা ছবি তুলবা, ছবি তুলে আমাকে ইনবক্সে পাঠাবা। এটা ডেইলি প্রত্যেক দিন তুমি করবা। আমি বলতেছি এটা কিন্তু প্রবলেম সলভিং ক্লাস বা সরি প্রবলেম সলভিং যেই সার্ভিস 24 ঘন্টা, এটা হচ্ছে ডেইলি। আর যদি এটা তুমি ডেইলি করতে না পারো তাহলে মনে হবে তুমি লেখাপড়ার থেকে দূরে সরে আছো। আমি জাস্ট তোমাদেরকে একটাই SMS দিচ্ছি, লাস্ট অফ অল SMS দিয়ে ক্লাস শুরু করতেছি। SMSটা হচ্ছে প্রত্যেক দিন প্রবলেম সলভ করার জন্য আমার সাথে তুমি ইনবক্সে যোগাযোগ করবা, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, যে কোনো প্রবলেম। সবাইকে বলতেছি, সবার কান দিয়ে কথা ঢুকছে কিনা আমাকে জানাও। এটাই সবচেয়ে চ্যালেঞ্জিং কথা আজকে ক্লাসে। প্রত্যেক দিন প্রবলেম সলভ করার জন্য আমার সাথে যোগাযোগ করতে হবে। সবাই কি ব্যাপারটা বুঝতে পেরেছো? মনে থাকবে সবার? সবাই রেসপন্স করো।
হ্যাঁ স্যার, বুঝতে পারছি।
আচ্ছা, thank you so much. এরপরে আমি তোমাদেরকে প্রত্যেকদিন পড়ার পাশাপাশি বাড়ির কাজও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তাহলে চলো আজকে স্পেশাল 2 নম্বর লেকচার শুরু করি। তো আমি দেখবো যে আমরা আসলে কতটুকু আমার কাছে পড়তে মানে ইন্সপায়ারেশন হচ্ছে বা কতটুকু তোমরা সিরিয়াস। আমি সেই হিসাবটা নিব যে কারা কারা আসলে আমার কথা মতো কাজ করতে পারতেছো, সেটা প্রমাণ হয়ে যাবে ইনশাল্লাহ আগামীকাল থেকে। তো আমরা দ্বিতীয় অধ্যায় আলোচনা শুরু করব। দ্বিতীয় অধ্যায়ের MCQ সলভিং ক্লাস করব। তো দ্বিতীয় অধ্যায়টার নাম হচ্ছে কমিউনিকেশন সিস্টেম ও নেটওয়ার্কিং। আমরা কিন্তু গত ক্লাসে এই পর্যন্ত আলোচনা করেছিলাম, 13 পর্যন্ত। এই যে আলোচনাটা ছিল আমাদের ডেটা স্থানান্তরের হারকে বলে ব্যান্ডউইথ, এটা আমরা জানি, গত ক্লাসে আলোচনা করা হয়েছিল। আর গত ক্লাসে বিট বাইট নিয়েও একটা ইম্পর্টেন্ট আলোচনা ছিল, যেটা আমরা গত ক্লাসে আলোচনা করে ফেলেছিলাম। তো এটা আমরা কনফিউজ দূর হয়েছিল। Thank you ইমরানকে অনেক বিষয়টা ক্লিয়ারলি বোঝার জন্য বা বলার জন্য বা প্রশ্ন করার জন্য আমরা শিখতে পারলাম আর কি ব্যান্ডউইথের যে ইয়াটা হিসাবটা। আচ্ছা, তাহলে চলো আজকে আমরা পরবর্তী টপিক নিয়ে আলোচনা শুরু করতেছি। তো পরবর্তী প্রশ্ন আর কি, হ্যাঁ দেখো কোন অধ্যায়, এটা হচ্ছে দ্বিতীয় অধ্যায়, আইসিটির 2 নম্বর অধ্যায়। হ্যাঁ, 2 নম্বর অধ্যায় MCQ সলভিং ক্লাস। জাস্ট দেখো, এটা আমার সিলেট বোর্ড 17 সালে আসা প্রশ্ন। বলতেছে একটি চ্যানেলের মধ্য দিয়ে 10 সেকেন্ডে এত বিট ডেটা ট্রান্সফার হলে এর ব্যান্ডউইথ কত? আমরা কিন্তু গত ক্লাসে ক্যালকুলেটর দিয়ে এই অঙ্কগুলো করছিলাম। আমরা কি করছিলাম জানো? বড় সংখ্যাকে ছোট সংখ্যা দিয়ে ভাগ করছিলাম। দেখো এখানে সংখ্যা আছে কত, 3টা শূন্য আর 2টা শূন্য, 5টা শূন্য। 1 দিয়ে 5টা শূন্য লিখবা, 1 দিয়ে 1 2 3 4 5, এটাকে ভাগ করবা। কি দিয়ে ভাগ করবা? ছোট সংখ্যা দিয়ে, 10 দিয়ে ভাগ করবা। ভাগ করলে কত আসবে? এই যে 10,000। কত আসবে? 10,000। তাহলে হবে 10,000। এখন দেখো 10,000-এ অপশন আছে কয়টা? এ একটা অপশন আছে 10,000, এ একটা অপশন আছে 10,000। তবে এক জায়গায় আছে কেবিপিএস, এক জায়গায় আছে বিপিএস। এখন আমাকে চেক করতে হবে এককটা কোনটা হবে।
সবাইকে বলতেছি অঙ্ক করার নিয়ম হচ্ছে কি, বড় সংখ্যাকে ছোট সংখ্যা দিয়ে জাস্ট ভাগ করবা। সবাইকে বলতেছি এই অঙ্কটা করার নিয়ম মানে ব্যান্ডউইথ বের করার নিয়ম, হ্যাঁ দেখে ফেলছো, ব্যান্ডউইথ বের করার নিয়ম হচ্ছে আমাদের বড় সংখ্যাকে ছোট সংখ্যা দিয়ে ভাগ করলেই উত্তরটা পাওয়া যায়। আমাদের ক্লাসে আয়শা আসো, ইমন আসো, thank you. আচ্ছা আমাকে জানাইও আয়শা কেমন দেখতে পাচ্ছ, সব ঠিক আছে? আয়শা একটু আমাকে জানাই।
জি sir.
Okay, thank you. তো এখন কথা হচ্ছে এই অঙ্কটা আশা করি বুঝছো যে এই সংখ্যাটাকে এই সংখ্যা দিয়ে ভাগ করছি, তো আমাদের আসে 10,000। এখন দেখো কোনটা হবে, কেবিপিএস হবে নাকি বিপিএস হবে? দেখো উপরে লেখা আছে বিট, বিট মানে বিপিএস, আর কিলো বিট থাকলে হয়তো কেবিপিএস, ঠিক আছে? বিট মানে বিপিএস আর কিলো বিট থাকলে কি হতো কেবিপিএস। তো উত্তর হচ্ছে খ, এক্সিলেন্ট আলিফা, হ্যাঁ উত্তর রাইট, 10,000 বিপিএস। কারণ যেহেতু বিট আছে, বিট থাকলে বিপিএস আর কিলো বিট থাকলে বিপিএস, বুঝছো? এটা আমাকে জানাও সবাইকে উত্তরটা পাইছো কিনা। উত্তর হচ্ছে খ, এটা হচ্ছে সঠিক অ্যান্সার। এটা আমাকে জানাও সবাই, সবাই এতটুকু বুঝছো?
জি স্যার। হ্যাঁ sir বুঝতে পারছি।
আচ্ছা thank you, ওকে খুশ হলাম। আচ্ছা এবার আমরা যাচ্ছি নেক্সট পরবর্তী অংশে। পরবর্তী অংশটা কি? আচ্ছা এখন পরবর্তী অংশে আমাদের একটা এমসিকিউ, খুবই চ্যালেঞ্জিং এমসিকিউ, এটা বোর্ড পরীক্ষা আসছে, এটা আমাদের একটু মুখস্থ নির্ভর। হ্যাঁ, ভয়েস ব্যান্ড এর সর্বোচ্চ গতি কত? রাজশাহী বোর্ড 16 সালে আসছিল। ভয়েস ব্যান্ড এর সর্বোচ্চ গতি কত? 6900, 6900 দুইটাই দেওয়া আছে, আবার 9600, 9600। এটা আমরা কিন্তু গত ক্লাসে মেন বই যখন আলোচনা করছিলাম মেন বইতে ছিল, আমার মেন বইটা তো এখানে নাই, মেন বইটা আমি নিচে রাখছি। যাই হোক, তো এটা আমাদের ওই মেন বই আলোচনা, এটা মুখস্থ করবা। উত্তরটা হচ্ছে গ, 6900 বিপিএস। আমাদের ওই যে voice band, broadband, narrow band প্রত্যেকটার এক চার্ট আছে, গত ক্লাস যারা করছিল তারা বুঝতে পারবা, ওই অংশটা করানো হয়েছিল। একটা চার্ট আছে, সেই চার্ট থেকে আমরা জানি যে কোন কোন আমাদের ব্যান্ডের পরিসর কতটুকু। ওকে, তো সেটাই হচ্ছে বিষয়, খেয়াল রাখবা। তো ভয়েস ব্যান্ডের সর্বোচ্চ গতি আমাদের কত? সর্বোচ্চ গতি হচ্ছে আমাদের 9600 বিপিএস, এটা মুখস্থ রাখবা। এটা হচ্ছে জাস্ট একটা মুখস্থ নির্ভর এমসিকিউ, ঠিক আছে? আচ্ছা এবার আমি যাচ্ছি পরবর্তী এমসিকিউটা হচ্ছে এটা। এখানে বলতেছে যে আমাদের নিচের কোনটিতে ন্যারো ব্যান্ড ব্যবহৃত হয়, এটা মুখস্থ নির্ভর, গত ক্লাসে পড়ছিলাম। ন্যারো ব্যান্ড ব্যবহৃত হয় নিচের কোনটিতে? টেলিফোন, স্যাটেলাইট ফোন, টেলিগ্রাফ নাকি ওয়াকি টকি? গত ক্লাস যারা ছিল তারা মোটামুটি বলতে পারবা, বলো তো কোনটা হইতে পারে? ন্যারো ব্যান্ড একবারে প্রথমটা ব্যবহার করা হয় কোথায়? একটু চেষ্টা করে বলার জন্য।
একটু আমাকে জানাও, তোমরা কি শুনতেছো?
স্যার ক হইব।
আচ্ছা, ক হইব টেলিফোন, টেলিগ্রাফ না আমরা পড়ছিলাম, আমরা গত ক্লাসে নাকি টেলিগ্রাফ পড়ছিলাম। টেলিগ্রাফে আমার ন্যারো ব্যান্ড ব্যবহার করা হয়। গত ক্লাস যারা ছিল আমি তো ব্যাখ্যা দিয়ে বুঝেছিলাম, গতকালকে তোমাদের চার্টটা দেখাইছিলাম না। যাই হোক, আমি এটা দেখাচ্ছি, একটু ক্যামেরা অফ করতেছি, বইয়ের চার্টটা নিয়ে আসি, তাহলে বুঝতে সহজ হবে। একটু ওয়েট করো, ক্যামেরা অফ করতেছি 1 মিনিট। দেখো আমি বইটা থেকে তোমাদের দেখাচ্ছি, তোমরা জাস্ট খেয়াল করবে। হ্যাঁ, তোমাদের গত ক্লাসে এটা আমি আলোচনা করছিলাম, ওরকমভাবে হয়তো খেয়াল নেই অনেকে। এই যে আমরা যে বইটা ফলো করতেছি, যে কোনো বই আমি তোমাদের ফলো করতে বলি যেটা ভালো আর কি, মানসম্মত। আমি দেখা দিই, আমরা কিন্তু গত ক্লাসে এই অংশটা পড়ছিলাম, narrow band, voice band, broadband, এই অংশটা আমাদের পড়া হয়েছিল। আমি দেখাচ্ছি, এই যে এই জাস্ট এই চিত্রটার দিকে তোমরা খেয়াল করো। এই যে এই যে এই যে চার্ট, আমাদের বইতে সুন্দর করে চার্ট দেওয়া আছে, সবাইকে দেখতে পাচ্ছ? দেখা যাচ্ছে সবার এখানে? আলিফা, অর্ঘ, তামান্না, আচ্ছা সবার এখানে ক্লিয়ার?
হ্যাঁ স্যার।
সবাই একটু কথা বলো, বাকিরা যারা আছো রেসপন্স করো একটু, বাকিদের ঠিক আছে? আচ্ছা তাহলে ওকে, দেখো তাহলে দেখো এই যেখানে আমাদের বলতেছে narrow band, voice band, broadband, এই তিনটার মধ্যে দেখো আমাদের লেখা আছে উদাহরণ কোথায় ব্যবহার করা হয়।
জি স্যার।
টেলিগ্রাফিতে ন্যারো ব্যান্ড ব্যবহার করা হয়, voice band, scanner, printer, monitor ব্যবহার করা হয়, ব্রডব্যান্ড স্যাটেলাইট কেবল মাধ্যম, ডিএসএল লাইনে ব্যবহার করা হয়। আবার এই ব্যান্ডগুলোর স্পিড দেওয়া আছে, যেমন এত থেকে এত স্পিড, এত থেকে এত স্পিড, এত থেকে এত স্পিড, ঠিক আছে। আবার এটা ব্যবহার করা হয় টেক্সটের জন্য, এটা ব্যবহার করা হয় টেক্সট অডিওর জন্য, এটা ব্যবহার করা হয় টেক্সট ইমেজ অডিও ভিডিও সবার জন্য। তো এটা হচ্ছে মেইন পার্ট, বুঝছো? এই বক্সটা যদি মনে রাখতে পারো যে কোনো এমসিকিউ পারবা। তা আমাদের এই উদাহরণে একটা প্রশ্ন আছে, সরি এমসিকিউতে প্রশ্ন আছে যে আমাদের ন্যারো ব্যান্ড কোথায় ব্যবহার করা হয়? টেলিগ্রাফিতে। স্পষ্ট নয়, আচ্ছা স্পষ্ট নয়, আমার তো নেট ঠিক আছে, অথবা নেট একটু সমস্যা হতে পারে তোমার দিকে জন্য, অথবা নেট স্পষ্ট না। আচ্ছা যাই হোক, একটু কষ্ট করে দেখো। তো বলতেছে টেলিগ্রাফিতে ন্যারো ব্যান্ড ব্যবহার করা হয়, ভয়েস ব্যান্ড ব্যবহার করা হয় এগুলোতে, আর ব্রডব্যান্ড হচ্ছে এগুলোতে। তো এই চারটা মুখস্থ করবে, এটা হচ্ছে মেইন বই আলোচনা। এই মেইন বই থাকলে সবাই এগুলো পারবা, আর মেইন বই না থাকলে সমস্যা নাই, ছবি তুলে দিব না, পরে চেষ্টা করবো দেখে নেওয়ার জন্য। এই হচ্ছে বিষয়টা। সবাই তোমাকে জানাও সবাইকে এতটুকু অংশ ভালো করে বুঝতে পারলা কিনা বা হইলো কিনা, সবার বুঝতে পারছো সবাই ক্লিয়ারলি?
তাড়াতাড়ি বলো। এই বক্সটা মুখস্থ রাখবা, হ্যাঁ এই বক্সটা একটু মুখস্থ করার চেষ্টা করবা, তাহলেই হবে। চলো এবার যাই নেক্সট পরবর্তী অংশে। তো আমাদের পরবর্তী যে প্রশ্ন, আমরা সেই প্রশ্ন নিয়ে আমরা চেষ্টা করি শুরু করার জন্য। অর্ঘ এভাবে নিয়মিত ক্লাস করে। আর অর্ঘ তোমাদের আগামীকাল থেকে ইনশাল্লাহ বেসিক ক্লাস, মানে যে স্পেশাল হায়ার আরে সায়েন্সের ক্লাস, সেই ক্লাস শুরু হতে যাচ্ছে ইনশাল্লাহ। তো অপেক্ষা করো, খুব শীঘ্রই ইনশাল্লাহ পেয়ে যাবা। আচ্ছা এবার দেখো পরবর্তীতে এখানে বলতেছে নিচের কোনটি, এটা পড়ছি আমরা, হ্যাঁ নাকি, হ্যাঁ পড়ছি এটা। এবার দেখি 17 নাম্বার, এটা আমার কুমিল্লা বোর্ড 16 সালে আসা। ব্রডব্যান্ডের ব্যান্ডউইথ কত? ব্রডব্যান্ডের ব্যান্ডউইথ কত? ব্রডব্যান্ডের ব্যান্ডউইথ কত?
স্যার ক হইব, ক।
আচ্ছা বলছো গ, দেখি গ না ক বলছো?
বলছি স্যার ক।
আচ্ছা ক, thank you. যে 1 Mbps বা তার অধিক, ওই যে আমাদের ওয়াইফাই যে রেঞ্জ, ওয়াইফাই যে আমরা কাজ করি ওয়াইফাই নিয়ে, সেই ওয়াইফাই স্পিডের কথা বলতেছি। আচ্ছা দেখো, তো এটাই হচ্ছে সেই বিষয়টা, খেয়াল রাখবা যে আমার ব্রডব্যান্ড কানেকশনের মূলত আমাদের শুরু হয় 1 Mbps থেকে, সবচেয়ে কম 1 Mbps থেকে শুরু হয় এবং তার চেয়ে যত বেশি হয়, কারণ এখন তো বর্তমানে 5 Mbps 10 Mbps এর ওয়াইফাই সিগন্যাল। তো আমাদের একবারে কম কত? একবারে কম হচ্ছে 1 Mbps। ওকে, এটা হচ্ছে আমার ব্রডব্যান্ড ব্যান্ডউইথের যে রেঞ্জ সেটা। এটা আমার বইও ছিল, আমরা কিন্তু বইও দেখেছিলাম। আমরা বইটা আবার একটু তোমাদের জন্য অন করতেছি জাস্ট বোঝার জন্য, একটু ওয়েট করো। জাস্ট ওই অংশটা দেখলে আমরা বুঝতে পারবো কীভাবে এটা কাজ করবে বা কাজ করে আর কি। এই যে দেখো ব্রডব্যান্ড, এই যে ব্রডব্যান্ড শুরু হয়েছে কি 1 MB দিয়ে একবার 1 Gbps পর্যন্ত, সেকেন্ডে 1 GB download হবে। কি পরিমাণ হাই স্পিড বুঝছো? আমরা তো MB use করি, 1 MB, 5 MB, 10 MB, আর যেখানে জিবি এটা অনেক রেঞ্জের বিষয়। ওকে, তার মানে এটা হয়ে গেল, সবাই আশা করি বুঝতে পারছেন। এবার আমরা যাই নেক্সট পরবর্তী প্রশ্ন। তো এইখানে একটা প্রশ্ন আসে রাজশাহী বোর্ড, যশোর বোর্ড 25 সালে, এবছর আসছে। স্ট্রিমিং ভিডিও সার্ভিসের জন্য প্রয়োজনীয় ব্যান্ডউইথ হচ্ছে। আমরা কিন্তু গত ক্লাসে একটা ইয়া পড়ছিলাম, চার্ট পড়ছিলাম, এই যে দেখো এই চার্টটা মুখস্থ করতে হবে সবাইকে। ভিডিও কনফারেন্সের জন্য কত, তারপর এইচডির জন্য কত, ইমেলের জন্য, স্ট্রিং ভিডিওর জন্য, স্ট্রিং মুভির জন্য, ওয়েব ব্রাউজিংয়ের জন্য, ফোন কলের জন্য, ইন্টারনেট গেমসের জন্য, এই চার্টটা মুখস্থ করবা। এই চার্টটা আমাদের বইতেও আছে, গাইডও দেওয়া আছে। তো দেখো এখানে স্ট্রিং ভিডিওর জন্য কত বলছে, 0.7 Mbps। তো সরাসরি এখান থেকে চলে আসছে, বুঝছো? এটা আমাকে জানাও, সবাইকে শুনতে পাচ্ছ আমার কথা?
আচ্ছা,
হ্যাঁ স্যার,
জি স্যার।
তো এই হচ্ছে বিষয়। তো উত্তরটা হচ্ছে কি 0.7 Mbps। হ্যাঁ, খ নাম্বার 0.7 Mbps হচ্ছে স্ট্রিং ভিডিও। ইয়া। আচ্ছা, এরপরে দেখো পরবর্তী, এইচডি মানের ভিডিও কনফারেন্সের জন্য প্রয়োজন ব্যান্ডউইথ কোনটি? এইচডি ভিডিওর জন্য বরিশাল দিনাজপুর 25 সালে আসা, বলো তো কোনটা হবে?
গ।
আচ্ছা এক্সিলেন্ট, হ্যাঁ উত্তর হচ্ছে গ, কারণ কি 4 Mbps, হ্যাঁ 4 Mbps থেকেই হয় HD video. Okay, thank you. আচ্ছা, আমাদের এটা হইলো। এবার আমরা যাচ্ছি নেক্সট পরবর্তী প্রশ্নে। দেখি পরবর্তী প্রশ্নটা আমরা কই থেকে আনতে পারতেছি। আচ্ছা, এবার দেখো, এটা আমার কুমিল্লা বোর্ড 2023 সালে আসা প্রশ্ন। হ্যাঁ, আমি একটু ঠিক করে নিই, একটু ওয়েট করো, এটা বিছানি। কুমিল্লা বোর্ড 2023 সালে আসা প্রশ্ন ব্যান্ডউইথ থেকে। তো এখানে বলতেছে যে ব্যান্ডউইথের অপর নাম কি বা অন্য নাম কি? ব্যান্ডউইথের অপর নাম বা অন্য নাম কি? আমাদের ক্লাসে আবার জয়েন করছো কে আসছো? আচ্ছা, রোকসানা জয়েন করছো, thank you so much, খুশ হলাম। আচ্ছা রোকসানা, তুমি দেখতে পাচ্ছ কেমন, শুনতে পাচ্ছ কেন, মানে আমাকে জানাও রোকসানা। আচ্ছা, তো আমি ক্লাস করতেছি, ক্লাস শুরু করি। ইমন শেখ যদি কথা বলতে চাও বইলো। আচ্ছা, এবার দেখো, তাহলে আমরা শুরু করলাম যেখানে ছিলাম আর কি। তো ব্যান্ডউইথের অপর নাম কি? অপর নাম কি? আচ্ছা, data transmission speed, band speed, mobile speed.
1 আর 2 হইব sir.
Very good, 1 আর 2 হবে, কারণ কি?
1 2 স্যার।
হ্যাঁ, কারণ আমাদের এই যে ইন্টারনেট দিয়ে কিন্তু আমরা মোবাইল চালাই না, আমরা কি চালাই? ওয়াইফাই চালাই। ব্যান্ড স্পিড হবে আর data transmit speed, mobile speed না। মোবাইল স্পিড কিন্তু আমাদের র্যাম রোমে নির্ভর করে, বুঝছো? মোবাইলের র্যাম রোমে মোবাইলের স্পিড হয়। তার মানে উত্তর হচ্ছে ক, 1 আর 2। সবাইকে ব্যাখ্যাটা বুঝতে পারছো? ব্যাখ্যাটা বুঝতে হবে, এমসিকিউ কিছু কিছু পারার জন্য ব্যাখ্যা সহ উত্তর জানতে হবে। সবাইকে বুঝতেছো? এটা আমাকে জানাও, রেসপন্স করো। আলিফা চলে গেছে, আয়েশা চলে গেছে, ওদের নেট সমস্যার জন্য হয়তো বা।
হ্যাঁ বুঝছি।
আচ্ছা, এবার নেক্সট পরবর্তী। আর ওই যে স্মৃতি, তোমার এক বান্ধবী ওই এমপ্লয়তে পড়ে তো, ওর নাম হচ্ছে শ্রাবন্তী মনে হয়, বুঝছো? ও জয়েন করতে চাইছিল আজকে, শিখছে ক্লাস করা, পরে আর আসতে পারেনি নেট সমস্যার জন্য। শ্রাবন্তী ওই যে আর্টসে চলে গেছে, বুঝছো?
ও আচ্ছা বুঝছি স্যার।
হুম হুম আচ্ছা যাই হোক, তো এখন আমি দেখি পরবর্তী প্রশ্ন। পরবর্তী প্রশ্নটা আমাদের একটা চ্যালেঞ্জিং প্রশ্ন, ঢাকা বোর্ড 16 সালে আসা প্রশ্ন। বলতেছে বিট সিনক্রোনাইজেশন হচ্ছে, বিট সিনক্রোনাইজেশন, এটা মেন বই পড়তে হবে। বিট প্রেরণের সমন্বিত পদ্ধতি, বিটের শুরু এবং বিটের শেষ বুঝতে পারা, ব্যান্ডউইথের পরিমাণ বৃদ্ধি পাওয়া। উত্তর হচ্ছে ক, 1 আর 2। এটা মুখস্থ করবা।
স্যার 1 আর 2 হইব।
হ্যাঁ, ভেরি গুড, এটা মুখস্থ করবা, কারণ এটা মেন বই পড়লে জানা যাবে। বিট প্রেরণের সমন্বিত পদ্ধতি আর বিটের শুরু হয় কোথায় আর শেষ হয় কোথায়, এটা বুঝতে পারা, বিট সিনক্রোনাইজেশন। আচ্ছা, তো মোটামুটি এই হচ্ছে তোমার এই টপিকে আলোচনা, মানে এই টপিকে যতগুলো এমসিকিউ ছিল এতটুকু আলোচনার মধ্যে এই টপিক কমপ্লিট। এটা আমাকে জানাও যতটুকু আলোচনা করলাম বুঝতে পারলা কিরকম সবাই, বাকিরা কথা বলো, রেসপন্স করো একটু।
আচ্ছা, তো এখন হ্যাঁ অনেকে যে ওই নেট সমস্যার কারণে চলে গেছে বুঝছো, এই জন্য। আচ্ছা যাই হোক, এখন এটা আমাদের কমপ্লিট হইল। এখন আমরা পরবর্তী যেই টপিক সেই টপিকে আমরা আজকে যাচ্ছি। পরবর্তী টপিকের নাম হচ্ছে এটা ডেটা ট্রান্সমিশন মেথড। এই যে নাম, টপিকের নাম, আমরা আসলে টপিক মতো পড়ি MCQ। Data transmission method, data transmission method বইতে দেওয়া আছে আর কি, পেয়ে যাবা। এখন আমাদের প্রথম প্রশ্ন 2025 সালে আসছে, এই বছর যশোর বোর্ড 2025-এ আসছে। কি বলতেছে এখানে যে block by block data transmission মেথডের ব্যবহার কোনটি? মানে ডেটা ট্রান্সমিশন দুই প্রকার হয়, একটা হচ্ছে ব্লক ব্লক আর একটা হচ্ছে ক্যারেক্টার বাই ক্যারেক্টার। ওকে, তো এখন বলতেছে এখানে block by block data transmission মেথডের ব্যবহার কোনটি? কিবোর্ড হতে সিপিইউতে, পেন ড্রাইভ হতে সিপিইউতে, মাল্টিমিডিয়া কমিউনিকেশনে, নাকি অডিও ভিডিও কলে? তো এটা আসলে মেন বইয়ের আলোচনা, তো মেন বইটা পড়লে জানা যেত আর কি, মেন বই যদি পড়ি নাই তো আমি উত্তর দেখা দিই। উত্তরটা হচ্ছে খ। আচ্ছা, ব্লক হচ্ছে তোমার, আমি তোমাকে একটা বিষয় বুঝাই যে কয়েকটা বিট নিয়ে যখন আমরা কাজ করি একত্রে একটা গুচ্ছ অবস্থা নিয়ে চিন্তা করি, এটাকে বলা একটা ব্লক। আমাদের কয়েকটা বিট যখন একত্রে গুচ্ছ আকারে থাকে সেটাকে বলা হয় ব্লক বাই ব্লক। মানে কি একটা গুচ্ছ অবস্থা আছে, কয়েকটা বিট একসাথে আছে, সেটা আস্তে আস্তে ট্রান্সমিট হয় এক জায়গা থেকে অন্য জায়গায় যায়। এটা আসলে মেন বই যদি আমরা ভালো করে পড়তে পারতাম, মেন বই আলোচনা করতে পারতাম, তাহলে আরও ইজি হইতো। যাক, আমি একটু কোনো রকম তোমাদের ধারণা দিলাম ব্লক বিষয়টা। আপাতত যখন মেন বই আমরা যখন পড়বো তখন আরও ক্লিয়ারলি বুঝতে পারবো। হ্যাঁ, জাস্ট গুচ্ছ আকারে থাকা কিছু ডেটা সেটাকে যদি ট্রান্সমিট করি সেটা হচ্ছে ব্লক বাই ব্লক। আচ্ছা, এবার দেখি পরবর্তীতে মুখস্থ করবা এটা একটু। বরিশাল বোর্ড 25 সালে আসা প্রশ্ন, কোন ট্রান্সমিশন পদ্ধতিতে প্রেরকের সাথে প্রাইমারি মেমোরির প্রয়োজন হয়? হ্যাঁ হ্যাঁ, ওই যে 80 থেকে 132টা বিট মিলে একটা ব্লক। Thank you বলার জন্য। তো এখন কোন ট্রান্সমিশন পদ্ধতিতে প্রেরকের সাথে প্রাইমারি মেমোরির প্রয়োজন হয়? আমরা জানি ডেটা যখন পাঠানো হয় একজন থাকে প্রেরক, একজন থাকে প্রাপক। যে পাঠায় সে হচ্ছে প্রেরক, আর যে পায় তার নাম প্রাপক। এখন বলেছে কোন ট্রান্সমিশন পদ্ধতিতে প্রেরকের সাথে একটা মেমোরি যুক্ত থাকে, মেমোরি। তো এটা মুখস্থ করবা একটু, এটা দেওয়া আছে সিনক্রোনাস।
স্যার গ হইব।
হ্যাঁ, যাই হোক চেষ্টা করছো, উত্তর দেওয়া আছে সিনক্রোনাস। সিনক্রোনাসের সাথে আমাদের একটা মেমোরি কেবল যুক্ত থাকে, এটা মুখস্থ করবা।
সবাইকে বলতেছি এটা যে মুখস্থ করবা, কিছু কিছু বিষয় মুখস্থ রাখতে হবে, যেটা আমাদের বই আমরা এখন যদি পড়ি নাই, জাস্ট মুখস্থ করবো আর কি। এবার নেক্সট পরবর্তী রাজশাহী বোর্ড 24 সালে আসা প্রশ্ন, রিয়েল টাইম অ্যাপ্লিকেশনে কোন ডেটা ট্রান্সমিশন পদ্ধতির প্রচলন বেশি? রিয়েল টাইম অ্যাপ্লিকেশনে বর্তমান সময়সূচি দেখার যে অ্যাপ্লিকেশনগুলো ব্যবহার করা হয়, তো সেখানে কোন ট্রান্সমিশন পদ্ধতি বেশি প্রচলিত? এটা বলতেছে আইসোক্রোনাস। আইসোক্রোনাস মানে এগুলো সব আছে, synchronous, isochronous, block by block, character by character, এগুলো সবই মেইন বই আলোচনা আছে, আমরা আস্তে আস্তে পড়লে পাবো। তো এগুলো একটু কঠিন, তো জাস্ট একটু মুখস্থ করবা তাহলেই হবে। এখন পরবর্তী একটা প্রশ্ন যেটা মোটামুটি সবারই পারার কথা, এটা আমাদের সিলেট বোর্ড 24 সালে আসে, ডেটা কমিউনিকেশন এর প্রধান মাধ্যম কয়টি? মানে ডেটা এক জায়গা থেকে অন্য জায়গায় যাবে।
স্যার দুইটি।
কয়টা বলছো বলো তো?
দুইটি।
কয়টা বলছো? কয়টি বলছো?
স্যার ক আইব।
ক ক আচ্ছা দুইটি, ভেরি গুড।
স্যার দুইটি তো।
আচ্ছা এক্সেলেন্ট, উত্তর সঠিক ক। অর্থাৎ একটা হচ্ছে তার মাধ্যম আর একটা হচ্ছে তার বিহীন মাধ্যম। আমরা জানি তার মাধ্যমেও ডেটা সিগন্যাল এক জায়গা থেকে অন্য জায়গায় কি হয়, প্রেরিত হয়, আর তার ছাড়াও কি হয়, এক জায়গা থেকে অন্য জায়গায় প্রেরিত হয়। এই দুইভাবেই আমাদের কি হয়, ডেটা সিগন্যালগুলো এক জায়গা থেকে অন্য জায়গায় পাস হয়। তো এটা আমাকে জানা, সবাই এতটুকু অংশ বুঝতে পারলা কিনা? বুঝতে পেরেছো এতটুকু?
জি।
আচ্ছা তো বলি, আমি আজকের ক্লাসটা বেশি লং করতে পারতেছি না, হ্যাঁ আমি আসলে তোমাদের রুটিন নিয়ে কাজ করতেছি, সিলেবাস নিয়ে কাজ করতেছি, সাজেশন নিয়ে কাজ করতেছি, এই জন্য আমাকে একটু ওই কাজগুলোতে মনোযোগ দিতে হচ্ছে। যাই হোক, আমি আজকে এখন বেশি পড়াতে পারলাম না, এতটুকু পড়াইলাম। এটা আজকে আমাদের 2 নম্বর ক্লাসের সমাপ্তি। আমাদের আজকে কোনো সায়েন্সের ক্লাস নাই, বুঝছো? সায়েন্সের কোনো ক্লাস নাই। ইনশাল্লাহ আগামীকাল থেকে রুটিন মতো ক্লাস শুরু হবে। আর বলি একটা কথা, ক্লাস যখন আমি শুরু করব ক্লাসের 5 মিনিট আগে থাকবো অনলাইনে, বেশি এখন না, 5 মিনিট আগে। তোমাকে আমি রুটিনটা লিখে দিব, তুমি সেই রুটিনটা খাতায় লিখে টেবিল টানা রাখবা। এখন থেকে ওই সময় মতোই ক্লাসে জয়েন করার চেষ্টা করো, ক্লাস যাতে মিস না হয়। ক্লাস মিস হয়ে গেলে তুমি ক্লাস রেকর্ড দেখতে পাবা। তো রেকর্ড ক্লাস দেখার মজা একটা, সরাসরি ক্লাস করার মজা আরেকটা। তো সবাইকে বলতেছি, সায়েন্স কমার্স আর্টস সবাইকে বলতেছি, রুটিন মতোই তো ক্লাস হচ্ছে এবং আমাদের রুটিন মতোই পরীক্ষা হবে, সাজেশন মতো পরীক্ষা হবে। তো পরীক্ষা ক্লাস কোনোভাবে মিস করো না। যদি মিস হয়ে যায় পরের দিন আমার কাছ থেকে চেয়ে নিও যে স্যার আমি গতকাল ক্লাস করতে পারিনি, ক্লাসটা রেকর্ড দিয়ে দেন। তো মানে কি, আমার সাথে প্রতিদিন তোমার যোগাযোগ করতে হবে, তাহলে আমার কাছে পড়ে তুমি সিলেবাস শেষ করতে পারবা। আদারওয়াইজ আমি অনেক SMS দিলাম, তোমার খোঁজ খবর নিলাম, তুমি মানে ঠেলাগাড়ির মতো ধাক্কায়া ধাক্কায়া পড়ো, তোমার সাথে আমার কোনো কমিউনিকেশন হয় না, আমি SMS দিই তুমি রিপ্লাই দাও না, এতগুলো কথা বলি কোনো উত্তর দাও না, দাও এক সপ্তাহ 2 সপ্তাহ পর, কথা কথা, তো দেখা যাবে আমি তোমাকে নিয়ে সিলেবাস শেষ করতে পারবো না। এটা যেই কেউ হোক, আমি হই বা বাংলাদেশের যে কোনো শিক্ষকই হোক, তোমাকে সিলেবাস কে কমপ্লিট করতে পারবো না, মানে ঠেলাগাড়ির মতো ধাক্কায় ধাক্কায় পড়ানো যায় না। তোমার যদি স্পিড থাকে পড়ার, তাহলে তোমাকে আমি যদি একটু টাচ দেওয়া হতে পারি, একটু গাইডেন্স দেওয়া হতে পারি, তুমি অটোমেটিকলি পড়তে পারবা, অর্থাৎ তোমাকে আর নিয়ে বেশি টেনশন করতে হবে না। কিন্তু তুমি দেখা যায় একবার পিছিয়ে আসো, তুমি চাচ্ছ না ওরকম পড়তে, তো এত কষ্ট করে তো তোমাকে ওরকম পড়ানো সম্ভব হবে না। তো আমি যে কথাটা বলি কথাটা খেয়াল রাখবা, সে মোতাবেক কাজ করবা, চেষ্টা করবা যাতে তোমার সাথে আমার যোগাযোগ থাকে। SMS দিলে SMS reply দিবা, আর পরামর্শ বলো, সাজেশন বলো, যা লাগবে গাইডলাইন বলো আমার কাছ থেকে চেয়ে নিবা প্রত্যেক দিন। মানে তুমি আমার সাথে যোগাযোগ করবা তাহলেই হবে। যোগাযোগ করলেই দেখবা যে অনেক কিছু তোমাকে বলতে পারতেছি, তুমি জানতে পারতেছো। আর যদি যোগাযোগ না থাকে তাহলে তুমি জানতেও পারবা না, বুঝতেও পারবা না, পড়ার সিস্টেমও বুঝবা না, পড়তেও পারবা না ওরকমভাবে, বা সিলেবাস কমপ্লিট হবে দেরিতে আর কি, তাড়াতাড়ি হবে না। তো আমি যে বিষয়গুলো বুঝায় বলছি সুন্দরভাবে, তোমরা কি বুঝতে পারছো কিনা এটা আমাকে জানাও, একটু রেসপন্স করো।
হ্যাঁ স্যার।
আচ্ছা, তো আশা করি এখন থেকে নিয়মিত সেই মোতাবেক কাজ করবা আর চেষ্টা করবা যোগাযোগ ঠিক রাখার জন্য। তো আজকের মতো আমাদের 2 নম্বর লেকচার এখানেই কমপ্লিট করতেছি, আল্লাহ নামে শুরু করতেছি আগামীকাল থেকে ইনশাল্লাহ। তো তোমরা একটু সিরিয়াস থেকে পড়ালেখা শুরু করো। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।